এই বিরিয়ানিটার নাম দিয়েছি ব্যাচেলর বিরিয়ানি, কেননা বাসায় যদি কিচ্ছু নাও থাকে ঝটপট এই বিরিয়ানিটা বানিয়ে নেওয়া যাবে। এটা যেমন টেস্টি হবে তেমন হবে সহজ, যে কেউ এই বিরিয়ানিটা চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবেন। মানে এক কথায় ফেল প্রুফ একটা বিরিয়ানি রেসিপি। সো এটার জন্যই প্রথমেই পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিতে হবে, সেখানে চিকেনগুলোকে আগে ফ্রাই করে নিতে হবে। তবে আপনারা যদি এখানে দেশি মুরগি ব্যবহার করেন তাহলে চিকেনটা খুব একটা বেশি ফ্রাই করতে হবে না, অল্প একটু ফ্রাই করলে হবে। তবে ফার্মার মুরগি হলে চিকেনটা কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, কারণ চিকেনটা ফ্রাই না করলে চিকেনটার কালার কিন্তু সুন্দর আসে না। চিকেনের স্কিনটা যদি একটু ব্রাউন করে ফ্রাই করে নেন তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমার আম্মু একটুখানি জর্দার রং নিয়ে নিবে, এতে কালারটা খুবই সুন্দর আসে। দেখে হয়তো মনে হচ্ছে যে একদম লাল, একদমই না। এটা ফ্রাই করার পর দেখবেন যে কালারটা খুবই সুন্দর একটা ব্রাউন মতো আসবে। তো যাই হোক, চিকেন ফ্রাই করা শেষ হয়ে গেলে এ পর্যায়ে চিকেন ফ্রাই করে নেওয়া তেলেই ফালি করে নেওয়া মরিচগুলোকে এবং দুই তিনটা তেজপাতা অ্যাড করে এবং গোটা মশলা অ্যাড করে ফ্রাই করে নিবে। এতে কি হয়, তা বিরিয়ানির ফ্রেগ্রেন্সটা কিন্তু খুব ভালো আসে। এবং এ পর্যায়ে গিয়ে আদা রসুন পেস্ট অ্যাড করে নেবে। এবার সবটুকু মশলা খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে যেন একদম কাঁচা গন্ধ না থাকে, এবং পরিমাণ মতো লবণও অ্যাড করে নিতে হবে। এখানে মশলাটাকে ভালো মতো ফ্রাই করে নেওয়ার পরে এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণে কেচাপ অ্যাড করে নিতে হবে। কেচাপটা ভালো মতো করে এখানে মিক্স করে নেওয়ার পরে চিকেনগুলোকে আম্মু অ্যাড করে দিবে। দেন চিকেনের সাথে মশলাগুলো খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এগুলো খুবই বেসিক, এগুলো ম্যাক্সিমামই আপনারা জানেন। এই জন্যই বলেছি যে খুবই সহজ একটা চিকেন বিরিয়ানি, আর টেস্টটাও কিন্তু পারফেক্ট আসবে। কিচ্ছু লাগবে না, জাস্ট দুই প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করে দিতে হবে। আর কাছে যদি বিরিয়ানি মশলা থাকে, যে যে কোনো বিরিয়ানি মশলাই হোক না কেন সেটা অ্যাড করে দিতে হবে। এই পর্যায়ে চিকেনটা এত বেশি টেস্টি হয়, জাস্ট একটুখানি টেস্ট করলেই বুঝতে পারবেন। দেন এখানে টক দই অ্যাড করে নিতে হবে। যদি আপনাদের কাছে টক দই না থাকে তাহলে বাসায় যদি গুঁড়া দুধ বা প্যাকেট দুধ থাকে সেখানে দুধ অ্যাড করে দিয়ে একটুখানি লেবুর রস চিপে দিবেন, ব্যাস তাহলেই কমপ্লিট। আগেই তো বললাম একদম ফেল প্রুফ একটা বিরিয়ানি রেসিপি, যে কেউ চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবেন। দেন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এখন পর্যন্ত কিন্তু আম্মু কোনো পানি ব্যবহার করে নাই। ক্লিন করে ঝরিয়ে রাখা পোলাও চালগুলো এখানে অ্যাড করে দিবে আম্মু। তো আমরা তো জানি যে পোলাও চালটা কিন্তু একটু ভেজে নিতে হয়, সো চালগুলোকে একটু ভালো মতো এখানে আম্মু ফ্রাই করে নিবে। আগেই বললাম যে এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করা হয়নি। এ পর্যায়ে একেবারে ভালো মতো চালটাকে তিন চার মিনিট ফ্রাই করে নেওয়ার পরে একদম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিবে আম্মু। আর বিরিয়ানিতে কিন্তু গরম পানিটা অ্যাড করা মাস্ট, তাহলে কি হয় বিরিয়ানির যে ভাতটা সেটা খুব বেশি ঝরঝরা হয়। কিছুক্ষণ রান্না করে পানিটা একটু শুকিয়ে নেওয়ার পরে ঢেকে দিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবং রান্না হয়ে যাওয়ার পাঁচ মিনিট আগে এখানে আম্মু সবসময় ঘি অ্যাড করে নেয়, গোলাপ জল অ্যাড করে নেয়, ও কেওড়া জলগুলো অ্যাড করে নেয়, তাহলে কিন্তু বিরিয়ানি অনেক বেশি ফ্রেগ্রেন্ট হয়, খেতেও ভালো লাগে, প্লাস একদম রেস্টুরেন্টের মতো বা দোকানের মতো গন্ধটা বের হতে থাকে। সো মেইনলি বিরিয়ানির গন্ধটাও কিন্তু one of the important part. এই যে আমাদের ঝটফট ইজি পিজি চিকেন বিরিয়ানিটার রেসিপি রেডি হয়ে গিয়েছে। বিরিয়ানিটার কালারটা আমি জানি না এখানে ঠিকঠাক আসছে কিনা, যেহেতু হঠাৎই রাতের বেলায় খেতে চাওয়ার জন্য আম্মু বানিয়ে দিয়েছিল, একদম ইনস্ট্যান্ট বাসায় যা ছিল সেটা দিয়েই বিরিয়ানিটা আম্মু বানিয়ে নিয়েছিল। সো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। Thank you.